আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ক্রিকেট টিমকে অনেক অনেক ধন্যবাদ। নাজমুল হোসেন পাপন এবং কি নাজমুল হোসেন শান্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে ইউএস আমেরিকার সাথে সিরিজ ঠকার জন্য। আরও ধন্যবাদ জানাই আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং কি সাকিবুল হাসান যেই ধরনের ক্রিকেট খেলছে, আমার মনে হয় না যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে কোনো একটা ম্যাচ জিতবে। সারা বছর দোষ দিয়ে আসে যে আমরা 10 রান হলে জিতমু, 15 রান হলে আর জিততো, এমনকি 20 রান হইলে ভালো হইতো। তো আজকে আমার মনে হয় আরও 15 রান হইলে আমাদের লেগে আরও সুবিধা হইতো। এটা সংবাদ সম্মেলনে এসে বলার উচিত ছিল নাজমুল হোসেন শান্তকে। ধন্যবাদ জানাই আমাদের পাপন সাহেবকে যে আফার কাছে ফোন দেওয়া হইল না। সাধারণত একটা ফুচকা আমেরিকার সাথেই জিততে পারে না, নাজমুল হোসেন পাপন আফার কাছেও ফোন দিতে পারে না। খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক। ওকে, আমি আজকে বেশি কিছু বলতে চাই না, বলতে চাই এটাই যে আমরা আর কত শিখবো। যে শিখা শিখতেছি আমরা আমেরিকার লোকেই পারি না এবং জিম্বাবুয়ের লোকেই পারি না, খালি আমাদের বাংলাদেশ মিরপুর স্টেডিয়ামে আমরা জিততে পারি। আজকে সাধারণত যার কোনো নামগন্ধ নাই আমেরিকা, তাদের সাথেই আমরা পারি না। তা আমরা কি শিখলাম? আর আমরা আশাবাদী মায়ের দোয়ার ক্রিকেট টিমের কাছে আমরা আশাবাদী যে আগামী নেক্সট 27 সালে আমরা ওয়ার্ল্ড কাপ ঘরে নিয়ে আসবো। এইবার 2024 সালে আমরা প্র্যাকটিস করতেছি, আমরা শিখতেছি, মানে আমাদের কোনো শিকার কোনো শেষ নাই। নাজমুল হোসেন পাপন সাহেব কবে মরবো আমিও জানি না। ও বলছিল এক সংবাদ সম্মেলনে, বলে আমার মরার আগ মুহূর্ত কেউ যদি সাহস থাকে তাহলে দাঁড়াইতে কও ইলেকশানে। তো হ্যাঁ, ডরে তো আর কেউ দাঁড়ায় না। ও পদত্যাগ করে না কেন আমি জানি না। আর হ্যাঁ, ক্রিকেটটা ধ্বংস করে ফেলাইতেছে। আজকে আমাদের কত ভালো ভালো প্লেয়ার ছিল, যেমন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কোনো যোগ্যতাই নাই। কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে সাকিবুল ক্যাপ্টেন ছেড়ে দিলে আমরা মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন দিব, ওরে দলের থেকে বাদ করে দিচ্ছে। মানে যারা যারা একটু ভালো খেলে তাদেরকে বাদ করে দেয়। তা আমার মনে হয় নাজমুল হোসেন পাপনকে, ও তো ক্রিকেট খেলানোর জীবনে হ্যাঁ ধারণা রাখবে করতে। সবচেয়ে বেশি এখন বর্তমানে ভালো খেলে একমাত্র মেহেদী হাসান মিরাজে, সে খুবই ভালো খেলে। এবং কি এই যে কি সুন্দর জিম্বাবুয়ের সাথে বল করলো সাইফুদ্দিন, ওরা অনায়াসে বাদ দিয়ে দিল, আনলো কি তানজিম সাকিব। কি কি লাভ হয়েছে তানজিম সাকিব? ও হয়েছে নতুন আর সাইফুদ্দিন হয়েছে পুরান। আজকে ইউএস আমেরিকার সাথে আমরা ঠকে যাই, আমরা কি শিখলাম? আমরা কি শিখলাম? আজকে শেখ হাসিনা দোয়া করে নাই, পুরো বাংলাদেশের মানুষও দোয়া করে নাই, এই জন্য আজকে ইউএসের লোক আমরা ঠকে গেছি। তাহলে আমরা কি শিখলাম? আজকে 20 বছর 22 বছর ধরে আমরা খেলতেছি, কি খেলা শিখলাম আমরা? আজকে মাশরাফি নাই, তামিম নাই, বাকি আছে খালি সাকিব আর মাহমুদ। আজকে তোর বাপ কোন বাপে ধরছে? আজকে যদি মাহমুদ যদি থাকতো তাহলে ম্যাচ জিতে পারলাম না। আজকে যখন মাহমুদের কম রানে আউট হয়ে গেছে, তাহলে সাকিব কি পারছে ম্যাচটা জিতেইতে? সেটন দাস কি কিতে লয় সেটন দাসে? আমি কিছু বুঝি না। আজকে নাজমুল হোসেন শান্তরে দিয়ে দিচ্ছে অধিনায়ক, হ্যাঁ কী করছে? 36 বল খেললে 34 রান, এটা কি রান? T20 run? ওরা জুতা দিয়ে বেরিয়ে যদি সোজা হয়, এর আগে সোজা হইতো না। আজকে আমরা কই কি এই আমরা শিখতেছি, অমুক শিখতেছি, অমুক শিখবোটা ভাই কবে? প্লেয়ারদের সব অপশন নিয়ে গিতেছে, তো শিক্ষা তো অপশন নিল না, এর আগেই বাদ করে গেছে। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, এবং কি কমেন্ট করে জানিয়ে দিবেন যে বাংলাদেশে মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন, যাতে পরবর্তী কি নেক্সট 27 সালে যাতে আমরা জিততে পারি। আমরা 24 সালে ওয়ার্ল্ড কাপ জেতার দরকার নাই, আমরা প্র্যাকটিস ম্যাচ খেলবো, আমরা প্র্যাকটিস করতেছি, কি প্রয়োজন আছে জিতার? কোনো জিতার প্রয়োজন নাই। আর এই যে বাইনচোদ হাতুরু সিং ক্রিকেট টিমটারে ধ্বংস করে ফেলাইছে। ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ শেষে পরে কইছে কি নাজমুল হোসেন পাপন কই এই হাতুরু সিং বাদ, কোথায় গেল বাদ? সে ঠিকই চাকরি করতেছে। তো দোষ কি হাতুরু সিংয়ের? না, দোষ আমাদের নাজমুল হোসেন পাপনের। কেন হ্যাঁ চাকরি মধ্যে বহাল করলো? হ্যাঁ আসার পরে সব এই সিনিয়র ব্যাটসম্যানগুলো সব।